এখন শাকিব খানকে বলা যায় অলরাউন্ডার। এখন শাকিব খান আমাদের শাহরুখ খানের সাথে বিট করতে পারে, এখন সে ওই লেভেলে চলে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ,
আপু আপনিও এসেছেন ভাইয়ার সঙ্গে, মানে আপনারই রিকোয়েস্টে কি ভাইয়া তাণ্ডব দেখার মানে ইচ্ছা পোষণ করেছে কিনা?
বলতে গেলে আমার জোরাজুরিতেই আসছে, কারণ ও অত একটা বাংলা মুভি আগে দেখতো না, এখন হচ্ছে দেখে, কারণ এখনকার শটগুলো খুব ভালো হয়, খুব একদম ন্যাচারাল হয়, তো এই জন্য আর কি ভালো লাগে দেখতে। আর চেঞ্জ হয়েছে, তো ওইখান থেকে ওই একটা দুটো করে ভালো লাগা শুরু হয়েছে, তাই এখন ভালো লাগে, আসি, প্রায়ই আসি সুযোগ পেলে।
তুফান মুভি থেকে আসলে চেঞ্জ হওয়া শুরু করেছে বাংলা ইন্ডাস্ট্রিটা,
ওনার মানে বডি স্ট্রাকচারই তো চেঞ্জ হয়ে গেছে, ওনার যে বডি মানে আগের যেরকম একটু মোটাসোটা হয়ে গেছিলো, এখন হচ্ছে খুব স্লিম হয়েছে, খুব ভালো লাগে, মানে খুব মানে ফুটে উঠে এখন সব অভিনয় খুব ভালো লাগে। আর সিয়ামের অভিনয় খুব ভালো, উনিও খুব ভালো অভিনয় করে, কারণ ওনার তো বেশ অনেক অভিনয় আমরা দেখছি, অনেকগুলো মুভি দেখছি, খুব ভালো।
পাশাপাশি আপু একটু যুক্ত করবেন, শাকিব খান কিন্তু বাইরের নায়িকা নিয়েই কাজ করেছে বেশ কয়েকটা, সেই সিনেমাগুলো কিন্তু সুপার ডুপার হিট হয়েছে এবং এবারে সাবিলা নূরকে নিয়ে কাজ করেছে, এই ব্যাপারটা কেমন লাগছে দেশি নায়িকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, মানে অন্য একটা নায়িকা হিসেবে আমাদের দেশে এইভাবে করে আমাদের দেশি নায়কদের সাথে এত সুন্দর করে মানায় নিতে পারছে, একদম এক কথা অসাধারণ। আর উনিও হচ্ছে খুব সুন্দর করে আর কি অ্যাডজাস্ট করতে পারছে, এই ভালো লাগার মতোই।
এবং শাকিব খান আমরা শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও প্রশংসা কুড়াচ্ছে, মানে সেই ব্যাপারটা প্রাউড ফিল হয় কিনা?
বাহিরেও অবশ্যই, এক্স্যাক্টলি, এটা অবশ্যই প্রাউড।
এবং বেশি দিন বাকি নাই শাকিব খানকে তামিল মুভি, বলিউড ইনশাল্লাহ কাস্ট করবে, কারণ সে সেই লেভেলে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লু অর্জুন বলেন, আপনার বিজয় বলেন, তামিলের যে, কারণ এখন তো বাংলা মুভিগুলো আসলে তামিলের মতো স্টাইলটা হচ্ছে তো, এবং ওদের সাথে বিট করবে ইনশাল্লাহ, একদিন না একদিন দেখবেন, বেশি দূর নাই।
বিজয়, ইনশাল্লাহ। আর এই দেশের মানুষ হিসেবে আমরা আসলে খুবই প্রাউড ফিল করি, আমাদের দেশের একজন নায়ক সে আমাদের দেশের বাহিরে যাচ্ছে, আরও সে অনেক বড় বড় কাজ করবে, এটা মানে এক কথা অসাধারণ লাগে, ভাবতেই অন্যরকম লাগে।
আমরা প্রাউড ফিল করব।
এবং শাকিব খানকে আপনি কি বলবেন যে রোমান্টিক হিরো, অ্যাকশন হিরো নাকি এমনি ন্যাচারাল?
ওই যে বললো যে এক কথায় অলরাউন্ডার, ওনাকে সবভাবেই ভাল লাগে, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিভা আছে, প্রতিভাগুলো এখন ফুটে আসতেছে,
এটাই মানে এই আগে আমরা দেখেছি যে কোনো ডিরেক্টররা আসলে এই প্রতিভাটা তুলে ধরতে পারেনি।
প্রতিভাটা ফুটাতে পারে নাই, এর জন্য রায়হান রাফিকে ধন্যবাদ।
না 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 না, অবশ্যই আমি রায়হান রাফিকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ তাকে আমার পার্সোনালি খুব ভালো লাগে, কারণ উনি ওনার যে গল্পগুলো হয় আর আরও 10টা সিনেমার সাথে মিলে না, ওনার হিস্টোরিগুলো একদম আলাদা থাকে।
আচ্ছা, শুধু শাকিব খানের তাণ্ডব না, আমরা দেখছি যে ইনসাফেরও বেশ ভালো রিভিউ আসছে, ইনসাফটা নিয়ে কি বলবেন?
ইনসাফটাও খুবই সুন্দর হয়েছে, এটাও অনেক প্রশংসা করার মতো, এটাও আমরা ফেলে দিতে পারবো না, এটাও অসাধারণ হয়েছে, কারণ দেখছি তো আমরা, মানে কিছু কিছু ইয়ে দেখছি, শর্টগুলো দেখছিলাম, ভাল লাগছে।
ট্রাইলার দেখছি অলরেডি, ট্রাইলারগুলো দেখে মনে করলো যে না সুন্দর করছে।
এবং পাশাপাশি আমরা একটু জানতে চাই যে এই যে ইনসাফ মুভিতে যে শরীফুল রাজ, সেও অনেক প্রশংসা করাচ্ছে এবং তাকে বলা হয় যে সেও একজন তামিল হিরোদের মতো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
এবং তার লুক সবকিছু মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার লুকসটা, বিশেষ করে ওনার লুকসের জন্য অসাধারণ লাগে, ওনার লুকসটা খুবই সুন্দর লাগে, একদম তামিল মুভির নায়কদের মতোই লাগে, একদম দাড়ি টাড়ি রেখে খুব জোস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপু, আপনি একটা অনেস্টলি একটা কথা বলবেন, সেটা হলো যে শরীফুল রাজ মানে বেশি পরিচিত কিসের জন্য?
অবশ্যই পরিমণির জন্য, এটা আমি না, এটা সবাই জানে। কারণ আমার মনে হয় যে পরিমণি ছাড়া যদি উনি ফার্স্ট টাইম আসতো ওনাকে কি ওরকমভাবে চিনতো না। এটা হচ্ছে আমার একদম অনেস্ট রিভিউ চাইছেন দেখে আমি বলছি, পরিমণির জন্যই হচ্ছে ওনাকে এখন মানে ফেস ভ্যালুটা বেড়ে গেছে এক কথায়। আর উনি অবশ্যই এখন ভালো ভালো কাজ করতেছে, এখন হচ্ছে উনি এখন ভালো করতেছে, কিন্তু ফেস ভ্যালুটা হচ্ছে পরিমণির থেকেই পাইছে,
এবং এখন প্রতিভাটা তার মানে
হ্যাঁ, অবশ্যই
ফুটে উঠতেছে।
ফুটে উঠছে।
অবশ্যই এখন ভালো হয়েছে।
এখন তাকে সুযোগ দিচ্ছে মানুষ, এজন্য তার গুণগুলো মানুষ দেখাতে পারছে, মানে মানুষকে দেখাতে পারছে, নয়তো বা পারতো না, মানুষ সুযোগ দিচ্ছে।
আপনি কি মনে করেন? আপনি তো ছেলে, ছেলে হয়ে ছেলে।
জি, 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 জি। আমিও আমিও এটা মনে করি ওকে অভিনয় ভালো করতো। কিন্তু যখন পরিমণির সাথে বিয়েটা হলো লাইমলাইটে একটু বেশি চলে আসছে। মানুষজন তখন ওকে নোটিস করা শুরু করলো। এমনি আগেও তো আরো অনেক মুভি করেছে নেটওয়ার্কের বাইরে। তখন আসলে ওকে ওইভাবে অত মানুষ এত চিনতো না। মানে আমাদের যে ১৮ কোটি জনসংখ্যা, কিন্তু মোটামুটি পরিমণিকে সবাই চিনে, তার জন্য সুবিধাটা হয়েছে।
আপু, আর একটা প্রশ্নই করবো, সেটা হলো যে সিয়াম আহমেদকে আমাদের মানে আমাদের বলা যায় যে বাংলাদেশের একটা ক্রাশ, হ্যাঁ, নারীদের একটা ক্রাশ, আপনি কি মনে করেন?
উনি তো দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ওনার অভিনয় এক কথায় আরও বেশি সুন্দর। উনি মানে ওনার ভিতর এবং বাহিরে যে সৌন্দর্য, ওনার অভিনয় দিয়ে উনি খুব সুন্দর ফুটিয়ে তুলতে পারে। উনি মানে অভিনয় আলহামদুলিল্লাহ এখন সবাই খুব ভালো করতেছে, আর এমনিতে উনি আরও বেশি সুন্দর, তাই ওনার ক্যারেক্টারের সাথেই সুন্দর সুন্দর অভিনয়গুলো যায়। আর আমরা ফিউচারে আরও ভালো ভালো অভিনয় তাদের কাছ থেকে আমরা আশা করি, শাকিব খান, তারপরে সিয়াম আহমেদ, আমরা আশা করি যে আমরা আরও ভালো কিছু তাদের কাছ থেকে পাবো ইনশাল্লাহ।
আফরান নিশো।
আরফান নিশো অবশ্যই, সরি আমি ভুলে গেছিলাম, উনিও অসাধারণ একজন নায়ক, ভাল লাগে, উনি তো অনেক বড় আর্টিস্ট,
সে তো অনেক বড় আর্টিস্ট আসলে।
আসলে আমাদের এই যে অনেকে বলে যে ছোট পর্দা থেকে এসে বড় পর্দায় আসলে কি করবে, এবং শাকিব খান একটা কথা বলেছিল কিছুদিন আগে যে ছোট পর্দা বড় পর্দা নাই, যে অভিনয় করতে পারে সেই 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 হিরো।
সেই নায়ক হিরো, সেই হিরো, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এই কথাটা একেবারেই বাস্তব আর রিয়েলিটির সাথে খুব ভালো বেশি মানে ভালো যায় যে ছোট পর্দার বড় পর্দার কোনো কথা নাই, যে ভালো মানে অ্যাক্টিং করবে সেই হচ্ছে রিয়েল হিরো, এটা আমিও মনে করি।
হ্যাঁ, এই ব্যাপারটা কি মনে করেন?